এই তো সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে আর নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর সাথে। তো এই তো দেখেন আমার ঘরের অবস্থা, ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। তো এই তো ইয়ামিন আলিফ দুজনে মিলে করতেছে দুষ্টুমি, আর সব খেলনা দিয়ে ঘরের ঘরের কি অবস্থা দেখেন। তো ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনার তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো এই তো এখন আজকে ঘরের কিছু টুকটাক কাজ আছে। আজকে বিছানা চাদরটা পাল্টাই দইব, আবার পর্দাগুলিও চেঞ্জ করলাম। তো বিছানা চাদর পাল্টানো আর ঘরটা একটু সামান্য একটু দিলাম, ঝুল টুল পড়ছে। তো ঘরের বিছানা চাদর পাল্টানো, সোফার কাভার পাল্টানো, আবার রান্না করা সবই কিন্তু একসাথে করতেছি। তো এটা হলো আমাদের বেতন ছাড়া চাকরি, আমরা কিন্তু চাকরি করে যাই, এই চাকরির কিন্তু কোনো বেতন হয় না আমাদের সংসারে। সংসারের জন্য আমাদের কিন্তু কাজ করতেই হয়, যেহেতু আমরা গৃহিণী আমাদের করতেই হয়। আর আমাদের সংসারের কাজ তো আমাদের নিজেরই করতে হয়, যতই কষ্ট হোক। এটার কিন্তু কোনো বেতন হয় না, তাও বেলা শেষে শোনা যায় যে তোমরা কি করো বাসায় থেকে। তো এইটাই হলো কাজ। তো অনেকগুলি কাজ করলাম, ওই দিকে কিন্তু আমি রান্নাও করতেছি, আবার এইটা কাজও করতেছি। যেহেতু আবার আগামীকালকে আছে নিহার পরীক্ষা, তো তোমরা সবাই দোয়া করবে আমার মেয়ের জন্য। তো এই তো আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ, ওখানে আমার রান্নাও চলতেছে। তো আমাদের কিন্তু মেয়েদের কিন্তু একটু ই হাত দুইটা কেন দশটা হলেও কিন্তু আমাদের দেখা যায় হয় না। তো আমাদের কাজ করতে করতে হাতের শর্ট পড়িয়ে যায়। তো এই তো এখন আমি রান্নাও করতেছি, প্লাস আবার ঘর গুছাইলাম, তো সব কিছু চেঞ্জ করলাম, পর্দা, সোফার কাভার, বিছানার চাদর, তারপর একটু ঘরটা একটু ঝুল টুল ঝাড়া দিলাম। তো এই তো দেখো আমার ঘরটা কিন্তু ক্লিন হয়ে গেছে। তো এই তো খুব সুন্দর লাগতেছে এখন ঘরটা। তো এই দেখো আমার সোফার কাভারটা কেমন হয়েছে সবাই তোমরা কমেন্টে জানাবা। এটা আমার শর্টকাট বানানো। তো নিজের হাতের কাজ জানা থাকলে কিন্তু একটা সুবিধা, যেভাবে ইচ্ছা সেভাবে বানানো যায়। দর্জির দর্জির কাছে বেশি মজুরিতে বানাইতে হয় না, আর তোমাদের ভাইয়ার অপেক্ষাও থাকতে হয় না। তোমার ভাইয়া অবশ্য আল্লাহ দিলে সব ধরনের কাজ জানে। তো এই তো টুকিটাকি জিনিসগুলো ধুয়ে নিলাম, ব্রাশের ইটা, তারপরে যে মোবাইলের চার্জার রাখি সেই বক্সটা, তারপরে ব্যান্ড ট্যান্ড রাখি সেই বক্সটা, ওগুলো একটু ধুয়ে নিলাম। আর এই তো ইয়ামিনের নানার সাথে ইয়ামিন করতেছে দুষ্টামি, নিহাকে পড়তে দিতেছে না। আর এই যে আমাদের আলিফ কাঁঠালের বিচি খুবই প্রশ্ন করে, তো আজকে কাঁঠালের বিচি, তারপরে চাল ভাজা, মিষ্টি কুমড়োর বিচি ভাজা, এগুলি ভাজা দিলাম। তো এগুলি খাবে এখন। আলিফ ইয়ামিন সেই প্রশ্ন করে, তবে আমাদের নিহা তেমন একটা প্রশ্ন করে না, আমারও ভালো লাগে না। তো তোমাদের ভাইয়া আবার খায়। তো এখানে পাট শাক নিচে রান্না করার জন্য, পাট শাক আমার আপা বড় আপা দিয়ে গেছে, দেশের থেকে আনা হয়েছে। আর সেই পাট শাক আর এখানে রান্না করবো হলো রুই মাছ দিয়ে বেগুন আলু দিয়ে। তো এগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে অলরেডি, তরকারিটাও বসানো হয়ে গেছে। এটা এখন চুলায় জাল অল্প, যেহেতু যে ঘরে কাজ করতেছি, আবার কড়াইটা কিন্তু পুড়েও গেছে। তো একটা কথা, আমার ভিডিও দেখা যায় অনেকেই দেখে লাইক লাইক করে না বা সাবস্ক্রাইব করে না, বা অনেকে আছে লাইক না দিয়ে ভিডিও দেখে বের হয়ে যায়। প্লিজ তোমরা ভিডিওটা দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, না হলে হয়তো আমরা কীভাবে আগাবো। তো এভাবে যদি আমরা একজন একজন একজনের সহযোগিতা না করি তাহলে কিন্তু হয় না। ইউটিউবে কারো সহযোগিতা ছাড়া কেউ কিন্তু নড়তে পারে না। তো আশা করি তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার ভিডিওটা দেখ লাইক কমেন্ট শেয়ার করবা। তো তোমাদের ভালো লাগাগুলিও শেয়ার করবো আমাদের সাথে। এই তো আমার রান্না বাড়া কিন্তু শেষ।
আর এখানে করছি ঝাল ঝাল আলু ভর্তা। তো এই তো ইয়ামিন করতেছে দুষ্টামি, ওর কাজই দুষ্টামি করা। তো এই তো ওর জন্য দোয়া করবা তুমি সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফিজ।